কুমিল্লা নোয়াখালী বিভাগ লইয়া টানাটানি, কি হবে এর অবস্থা, নাই কোনো ব্যবস্থা।
ठीक है।
আমার কাছে যেটা মনে হইতাছে, কিছুদিন ধরে আমি দেখতাছি এই যে বিভাগ লইয়া টানাটানি, মনে হইতাছে এরা সতীনের ঘর করতেছে, কেডা জামাইরে নিব, মানে বিভাগ নিব। এখন এটার কি একটা অবস্থা হবে আমি বুঝতেছি না। গতকাল থেকে আন্দোলন দেখলাম ঢাকায় নোয়াখালী লোকেরা, তারপরে তারা আবার কুমিল্লা আসছে, কুমিল্লা আসার পরে তাদেরকে বাসে আটকাইছে। এই যে বিভাগ নিয়ে একটা মারামারি হইতাছে, এটার কি একটা অবস্থা হবো, কে সমাধান করব বা কি হবো আমি বুঝতাছি না। এখন মানে কি কইতাম, প্রতিটা দিন অনলাইনে ঢুকলেই খালি এই বিভাগ লইয়া টানাটানি আর মারামারি, যে যেমনে পারতাছে তারে সে সেভাবে কইতাছে। এখন জানি না, এদেরকে সবাইরে বিভাগ দিয়া দাও, নাইলে যারা যোগ্য তাদেরকে বিভাগ দাও। তাদের ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে, টিকটকে ঢুকলে বিভাগ লইয়া খালি একবারে মারামারি, টানাটানি, কথা কাটাকাটি, কি একটা অবস্থা।